টিএমসি থেকে ঝাঁকে ঝাঁকে ভেঙে আইএসএফ এ যোগ দিয়েছে, এই কাজটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্রেনটে আর কাজ করছে না। শাসক দল তো ধমকানি চমকানো ও তো করবি, শাসক দলের তো এটা অভ্যাস। এবার দেগঙ্গা ব্লক থেকে আইএসএফ এখান থেকে এমএলএ বার হবে, এটা হান্ড্রেড হান্ড্রেড। যতই টিএমসি এখান কলকাঠি নাড়ুক, কোনো রকম চান্স পাবে না। কেন?
দর্শক, আমি ডি নাইন বাংলা এই মুহূর্তে কথা বলবো লালটু ভাইয়ের সঙ্গে। সম্প্রতি আপনারা এই চ্যানেলে দেখেছেন যে টিএমসি থেকে আইএসএফ এ জয়েন করেছেন এবং সেই গ্রামে এই মুহূর্তে টিএমসি দলের চাটা ফেলার জায়গা নেই। সেই লালটু ভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি বিস্ফোরক কিছু মন্তব্য করেছেন এই রাজ্য সরকারের বিরুদ্ধে, এই রাজ্য সরকারের ধর্মনীতি নিয়ে যে খেলা করছেন মুসলমানদের নিয়ে। দেখুন সেই বিস্তারিত ভাইজান ঠিক কি বলেছেন। হুমায়ুন কবির মুর্শিদাবাদে নূতন দল ঘোষণা করেছেন মুসলমানদের নিয়ে, কি বলবেন এ বিষয়ে?
দেখো, হুমায়ুন কবির এখানে মসজিদ করছে, কে মসজিদ করবে, কে মন্দির করবে, কে গির্জা করবে, কে গুরুদুয়ার করবে, এটা এক সম্পূর্ণ ধর্মীয় ব্যাপার। এখানে রাজনীতি জড়ানোটা ঠিক না। এটা অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার রাজ্য সরকার এর প্ল্যান। তার কারণ ওখানে যেভাবে টিএমসি থেকে ঝাঁকে ঝাঁকে ভেঙে আইএসএফ এ যোগ দিয়েছে, এই কাজটা রাজ্যের মুখ্যমন্ত্রীর ব্রেনটে আর কাজ করছে না। এই জন্য রাজ্য সরকার হুমায়ুন কবিরদের এই গেমটা খেলেছে, এই প্ল্যানটা করেছে যে ওখানে একটা মসজিদ করলে কিছু মুসলিম ভোট কেটে হুমায়ুন কবির দিকে যাবে, রাস্তাটা পরিষ্কার করার একটা প্ল্যান করেছে। ওই ফাঁক দিয়ে রাজ্য সরকার একটা গোল দেওয়ার চক্করে নিচ্ছে। কিন্তু বীরভূমের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, পলাশির মানুষ অত বোকা নয়। ওরা আইএসএফ এ যখন যোগ দিয়েছে, আইএসএফ ওখান থেকে জেতাবে, আইএসএফ এর ওখান থেকে বিধায়ক বার করবে, ওখান থেকে আইএসএফ জিতবে, এটাই সিদ্ধান্ত, এটাই ফাইনাল।
দেগঙ্গা বিধানসভা সম্প্রতি দেখা যাচ্ছে যে অপ্রীতিকর ঘটনা এখানে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে আমাদের তৃণমূলের ব্লক সভাপতিকে নিয়ে দেখা যাচ্ছে ভোট ভালোভাবে হচ্ছে না, কি বলবেন এ বিষয়ে?
দেখো, এখানকার টিএমসির ব্লক সভাপতির বিষয়ে আমি কিছু বলতে চাইছি না, বা ওনার বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না। আমার একটাই বক্তব্য, লিগাল ভাবে যদি ভোট হয়, সঠিকভাবে যদি ভোট হয়, হান্ড্রেডে হান্ড্রেড এখান থেকে আইএসএফ জিতবে। শাসক দল তো ধমকানি চমকানো ও তো করবি, শাসক দলের তো এটা অভ্যাস। কিন্তু বর্তমান আইএসএফ কর্মীরা খুবই শক্ত, খুবই জান প্রাণ দিয়ে লড়াই করবে। এবার দেগঙ্গা ব্লক থেকে আইএসএফ এখান থেকে এমএলএ বার হবে, এটা হান্ড্রেড হান্ড্রেড। যতই টিএমসি এখান কলকাঠি নাড়ুক, কোনো রকম চান্স পাবে না। কেন বাংলার মানুষ, দেগঙ্গার মানুষ এই টিএমসি সরকারের বিষয় সবকিছু বুঝে গেছে। কেন এই রাজ্য সরকার পুরো বাংলার মানুষকে, পুরো দেগঙ্গার মানুষকে পুরো ভাওতা দিয়েছে। এই দেগঙ্গার মানুষ আর চোখই পটি বেঁধে নেই, দেগঙ্গার মানুষের চোখ ফুটে গেছে। এবার দেগঙ্গা ব্লক থেকে আইএসএফ জিতবে, একশোর মধ্যে একশো গ্যারান্টি।
আইএসএফ থেকে এখানে আপনি কাকে প্রার্থী হিসেবে চাচ্ছেন?
দেখো, আইএসএফ থেকে প্রার্থী কাকে চাই এটা তো বলার আমার অধিকার নেই বা আমি বলতেও পারবো না। তার কারণ এখানে বড় ভাইজান আছে আব্বাস সিদ্দিকী, এখানে ছোট ভাইজান আছে ভাইজান নওশাদ সিদ্দিকী, তিনি ভাঙড়ের বিধায়ক মানে চেয়ারম্যান, তিনি অল পশ্চিমবাংলার চেয়ারম্যান, অল পশ্চিমবাংলার এমএলএ। তিনি যেটা ডিভিশন টানবে, তিনি যাকে বর করবে, আমরা তাকে বর বরতি হয়ে আসবো।
ওয়াকআপ নিয়ে মমতা ব্যানার্জি বলেছিল এর আগে যে ওয়াকআপ নিয়ে আন্দোলন করার কিছু নেই, যদি কিছু করতে হয় আমি করব, কেউ কোনো গুলোগুলি করবেন না। অথচ সেই ওয়াকআপ দিদিমণি সমর্থন করলেন, কি বলবেন এ বিষয়ে?
দেখো, ওয়াকফ লাগু হওয়ার এটা তো সম্পূর্ণ হওয়ারই কথা। তার কারণ এই ওয়াকফ বোর্ডে যখন সেন্ট্রাল কেন্দ্র সরকার বার করলো, এই রাজ্য সরকার কিন্তু একটা ভাওতা দিয়েছিল, বাংলার মানুষকে বেয়াকুব বানাচ্ছিল যে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী থাকতে ওয়াকফ বোর্ড চালু হতে দেবো না। আর ওয়াকফ বোর্ডে এই বাংলার মুসলমান সমাজের মানুষ যখন রাস্তায় নেমেছে, মুসলিম সমাজের মানুষ যখন রাস্তায় প্রতিবাদ করেছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী একটাই বার্তা দিছিল যে আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করতে হবে, এখানে করলে আমার থেকে খারাপ কেউ হবে না। কিন্তু এটা ভাওতা দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, সবার আগে উনি লাগু করেছে।
এসআইআর নিয়েও দেখা যাচ্ছে রাজ্যের অবস্থা খুবই খারাপ, এসআইআরও করতে দেবে না এমনটাই চেয়ে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, এবং শেষ মুহূর্তে পাঁচ দিন আগে এসআইআর এর নাম নথিভুক্ত করার নির্দেশ দিয়েছেন। এই যে গুলোগুলি হচ্ছে, একদিকে বিজেপিরা ভয় দেখাচ্ছে মুসলমানদের, আর মুসলমানদের মসিয়া সাজছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কি বলবেন?
দেখো, এসআর নিয়ে যদি বলতে হয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিল আমি বেঁচে থাকতে এসআর আমি হতে দেবো না, কিন্তু সবার আগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই টিএমসি সরকারের নেতারা সবার আগে মানে ফর্ম ফিল আপ করেছে, সবার আগে মানে নব্বই হাজার অফিসার দিয়েছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়েছে যে আমি থাকতে এসআর চালু হতে দেবো না, এসআর চালু যেতে হতে দেবো না যখন বলেছিল, তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন নব্বই হাজার নব্বই হাজার অফিসার দিয়েছে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কৈফিয়ত দেওয়া লাগবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, এই রাজ্যের মানুষকে পুরোটাই ভুল বোঝাচ্ছে যে আমি থাকতে হতে দেবো না, তাহলে কেন চালু হলো? তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তিনি তো ওয়াকফ নিয়ে তো আন্দোলন করে সুপ্রিম কোর্টে মামলা করেছিল। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এসআর নিয়ে রাজ্যের সুপ্রিম কোর্টে মামলা করেছিল, সেখানে তো এসআরও চালু হয়নি, ওয়াকফ নিয়ে চালু হয়নি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তাহলে কেন সুপ্রিম কোর্টে মামলা করতে যায়নি? উনি কেন করবে মামলা? উনি তো মামলা করতে গেলে না ভাই অ্যারেস্ট হবে। ওই জন্য সেন্ট্রাল কেন্দ্র সরকার পশ্চিমবাংলা যেটাই করবে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী লোক সমাজে একটু সহানুভূতি দেখাচ্ছে আমি আছি, কিন্তু উনি প্যাক মানে এ টিম আর বি টিম, যা বিজেপি তাই তৃণমূল, যা তৃণমূল তাই বিজেপি। বিস্কুটির এ পিঠটা যেমন, বিস্কুটির অপর পিঠটা তেমন। এই টিএমসি সরকার আর এই রাজ্য এই ইহার থেকে বিজেপি সরকার দুটোই প্যাক, দুটোই একদম সেটিং। এরা সেটিং করে সেন্ট্রাল আর এই রাজ্য চালাচ্ছে।
গত কয়েকদিন আগে বিজেপি বিধায়ক অসীম সরকার কোরআন নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন, যা নিয়ে অনেকেই কেস কাপাটি চলছে, থানায় এফআইআর হয়েছে। আমাদের নওশাদ সিদ্দিকী নিজেও গতকাল এফআইআর করেছেন। তিনি যে মন্তব্য করেছেন এ বিষয়ে কি বলবেন?
দেখো, এখানে অ্যাকচুয়ালি তুমি রাজনীতির কথা বলতে এসে এখানে ধর্মীয় কথা তো বলতে আসিনি। তা বিজেপির যিনি এমএলএ যে বাজে মন্তব্য করেছে, এর জন্য আইন আছে। আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী সবার আগে উনি কিন্তু কেসে গিয়েছে, কিন্তু টিএমসির কোনো এমএলএ, কোনো এমপি, রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো রকম স্টেপ এখনো নেইনি। কেন চাইলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী অবিলম্বে ওই মানুষকে অ্যারেস্ট করতে পারতো, কিন্তু করবে না। ওই বললাম এ টিম আর বি টিম, যা বিজেপি তাই তৃণমূল, যা তৃণমূল তাই বিজেপি, দুজনা দিদি আর মোদি সম্পূর্ণ সেটিং।
এর আগেও এর আগেও অনেকবারই বিধায়ক আছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুসলমানদের নিয়ে অনেক বাজে বাজে কথা বলেছেন, কুরুচিকর মন্তব্য করেছেন। মুখ্যমন্ত্রী যেখানে কোনো রকমের অ্যারেস্টও দূরের কথা, কোনো রকমের মুখে কুলু পেটে রেখেছেন। তাহলে কি উনি কি বাদিয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং মুসলমানদের কাছে টেনে নেওয়ার চেষ্টা করছেন, কি বলবেন?
বলে মুখ্যমন্ত্রী তো এটাই প্ল্যান। মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীদের মুসলিমদের ভয় দেখানো হচ্ছে, মুসলিমদের ভয় দেখানো হচ্ছে যে বিজেপি পশ্চিমবাংলায় আসলে এই হবে ওই হবে, এটা মানে শুভেন্দু দিয়েই করাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। চাইলে তো রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেন্দুকে অ্যারেস্ট করতে পারতো। আজ পর্যন্ত তার বাড়ি কোনোদিন পুলিশ গেছে, তার কোনোদিন ডাক করা হয়েছে, তাকে কোনোদিন অ্যারেস্ট করেছে? করবে না। ওই বললাম বিজেপি যা তাই তৃণমূল, যা তৃণমূল তাই বিজেপি, দুজনে দাদা দিদি পুরো সেটিং। ও শুভেন্দু কিছুই করবে না। ও শুভেন্দু তো রাজ্যের মুখ্যমন্ত্রী করাচ্ছে মুসলিমদের ভয় দেখানো। বাংলার মুসলিম সমাজের মানুষ আর কোনো ভয়ের জায়গা নেই। আমাদের ভাইজান যখন আছে কোনো ভয়ের জায়গা জায়গা নেই।
আপনি সম্প্রতি টিএমসি থেকে আমাদের আইএসএফ দলে জয়েন করেছেন, তো দেখা যাচ্ছে আর কিছু দিনের মধ্যেই বাংলায় ভোটের নিঘণ্ট বাজবে। তো আরও যারা বাংলায় টিএমসি আছে, যারা আইএসএফ এর ঝান্ডা তলে আসা ইচ্ছুক বা আইএসএফ কর্মী বা বাংলার জনগণকে আপনি কি বার্তা দিতে চাইছেন আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে?
দেখো, বাংলার মানুষকে বলবো, বর্তমান এই যে সরকার, এই রাঘববোয়াল সরকার, এই অত্যাচারী সরকার, এই চাকরি চুরি সরকার, এই কল্যাণ চুরি সরকার, এই সরকারকে অবিলম্বে এই বাংলার মানুষ, এই পশ্চিমবাংলার মানুষ উৎখাত করে একদম সমুদ্রে ফেলা উচিত। আমি বলবো অবিলম্বে এই সরকারকে উৎখাত করে সমুদ্রের মাঝখানে ফেলা উচিত। আমাদের ভাইজান যে জোটের যে কন্ডিশন আসছে, ইনশাল্লাহ জোট হবে।
জিতবো। আমাদের দেগঙ্গা ব্লক থেকে এখানে থেকে আইএসএফ একশোর মধ্যে একশো পার্সেন্ট জিতবে, হান্ড্রেড হান্ড্রেড। যতই এখানে টিএমসির নেতারা কলকাঠি নাড়ুক, হুমকি ধুমকি চমকানো ভয় দেখানো ওসব আর খাটবে না। পশ্চিমবাংলার মানুষ, দেগঙ্গার মানুষ সচেতন হয়ে গেছে। দেগঙ্গার মানুষ যোগ্য জবাব দেবে ভোটের মাধ্যমে।
এই এসআইআর নিয়ে যে এত নাম কাটা যাচ্ছে, এই যে নাম কাটা গেল, এতে কি আইএসএফ এর ফল আরো ভালো হবে বলে মনে করছেন?
দেখো, এসআইআর ব্যাপারে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী সবার আগে সুপ্রিম কোর্টে মামলা করেছে। ভাইজান সব জায়গায় যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, হিন্দু ভাইদের পাশে দাঁড়াচ্ছে, মুসলিম ভাইদের পাশে দাঁড়াচ্ছে, মতুয়া ভাইদের পাশে দাঁড়াচ্ছে, আদিবাসী ভাইদের পাশে দাঁড়াচ্ছে। এই ভাইজান নওশাদ সিদ্দিকী যতক্ষণ থাকবে পশ্চিমবাংলার মানুষ কোনো ভয়ের কোনো কারণ নেই। একটা লিগাল ভাবে যদি নাম বাদ যায় তার জন্য যোগ্য জবাব আইনের মাধ্যমে আমার ভাইজান নওশাদ সিদ্দিকী জবাব দেবে।